গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিডিওটা সকাল সকাল শুরু করে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে বিছানা ঝাড়তে চলে এসেছি। তো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি ভালো করে, দেখো টান টান করে চাদরটাকে টান টান করে পেতে নিচ্ছি। দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আমি এবার চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো বন্ধুরা, তোমরা ভাবছো আমার গলাটা এরকম কেন? আসলে যেদিন আমি ভিডিওটি শ্যুট করছিলাম ওদিনকে আমি ঠিকই ছিলাম, ওদিনকে শরীরটা আমার খারাপ ছিল না। পুজো দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তো পুজো দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়ার পরে আমার প্রচুর জ্বর এসে গেছিলো আর ঠান্ডা লেগে গেছিলো। তাই ওদিনকে দুপুর পর্যন্ত শ্যুট করেছিলাম, তারপরে আর শ্যুট করতে পারিনি, জ্বর এসেছিলো বলে পরের দিন শ্যুট করতে পারিনি। তার পরের দিন দুদিন ওষুধ খেয়ে রাত্রেবেলা এটাকে ওই দিনকার চিকেন রান্না করেছিলাম, তো ওই চিকেনটাকে শেয়ার করে রাত্রেবেলা ভয়েস দিচ্ছি। দেখো গলাটা, ভয়েসটা খুব খারাপ হয়ে গেছে, এটা গলায় খুব কষ্ট হচ্ছে, তো ঠান্ডা লেগেছে, ওই জন্য গলার ভয়েসটা এরকম হয়ে গেছে। তো দুদিন ভিডিও দিতে পারিনি, তো ওই জন্য মনটা খুব খারাপ, তাই ভিডিওটা আজকে দিচ্ছি, তোমাদেরকে কষ্ট করেও ভয়েস দিচ্ছি। তো দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি পজ করছি আর ভয়েস দিচ্ছি বন্ধুরা, কারণ আমার ভয়েস দিতে দিতে প্রচুর কাশি হচ্ছে। তো দেখো আমার বাসন ধোয়া হয়ে গেছে, এবার ঠাকুরের বাসন ধুতে চলে এসেছি। আর বন্ধুরা আমি এখানে বাসন মাজি আর ওই বেসিনে গিয়ে ধুয়ে আনি, কারণ বেসিনটা আমিষ বাসন ধোয়া হয় তো, আর ঠাকুরের বাসন ওখানে নামায় না, ওই জন্য এখানে মেজে এখান থেকে ওখানে ধুয়ে নিয়ে আসি। ঘরটা বেশি জল জল হয়ে যায়, ঠিক আছে পরে মুছে নেই, কিন্তু ওখানে নামায় না, যেহেতু ঠাকুরের বাসন তো এগুলো, আর ওখানে একটু বাসন নামানো হয়, ওই জন্য এখান থেকে এইভাবেই ধুয়ে নিই আমি। তো দেখো আর বাসন দেওয়া হয়ে গেছে, এবার আমি ঘর ঝাড়তে চলে ঘর মুছছি। বারবার ভিডিওটাকে পজ করছি আর ভয়েস দিচ্ছি, সেই জন্য ভুলভাল বকছি বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও, প্রচুর কাশি হচ্ছে ওই জন্য। তো দেখো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওই যে খাটে আমার ছেলে পড়ছে, ও খালি গায়ে পড়ছে। এই যে সব কাজকর্ম হয়ে গেছে আমার। আর আমার ঘরটা এইটুকুই প্যাসেজ, এইটুকুই, ওই জন্য তোমাদের ওখান থেকে দেখিয়ে দিলাম, আবার দেখো এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর কাজকর্ম করে আমি স্নান করেছি, স্নান করে স্নান করে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, গুপুকে স্নান করিয়ে দিয়েছি। আর আজকে জানো বন্ধুরা ফুল পাইনি, আর ফুল পাইনি বলতে ফুল তো তুলি না, কিনে আনি, তো আজকে আর কিনে আনা হয়নি, ছেলেকে পাঠাইনি কিনে আনতে, ওই দিয়েই দিয়েছি। আর সকালবেলা, এটা সকালবেলা পুজো, আমি তিনবার দিই তো ঠাকুরকে, গোপাল আছে যেহেতু তিনবার পুজো দিই, তা সকালবেলা বিস্কুট দিয়েই পুজো দিই, গোপাল আছে বিস্কুট দেওয়া যায় ঠাকুরকে, ওই জন্য সকালে গোপালকে আর সব অন্যান্য ঠাকুরদেরও দিয়ে দিই বিস্কুট দিয়ে। তো ওই দেখো তুলসী তলাও ধূপ দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা আমার সকালে সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এই যে তোমাদের দেখিয়ে দিলাম, পুজো দিয়ে নিয়েছি। তো এবার আমি চা করব, দিয়ে চা খাবো। তো তোমরা দেখ। তো দেখো বন্ধুরা, ছেলেকে দিয়ে এক প্যাকেট সার্ফ আনালাম, সানলাইট আর একটা ঘি, এটা 100 গ্রাম ঘি। আর এই যে রসমালাই দুটো এনেছিলাম, দু বাটি, ও একটা খেয়ে নিয়েছে, এটা আমি খাবো। এই যে।
তো ওই দেখো আমি রসমালাই খাচ্ছি, ভয়েস দিয়েছিলাম, মানে ভয়েস বলতে কথা বলেছিলাম যখন রসমালাই খাচ্ছিলাম। তো আমার ছেলে পাশ থেকে কী যেন বলছিল, তুমি খাচ্ছ এটা দেখাচ্ছ, ওই জন্য আর মানে ভয়েসটাকে ইয়ে করে দিয়েছি।
তো বন্ধুরা দেখো আমি আজকে চিকেন রান্না করব। এখানে চিকেনটা ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে আলু কেটে নিয়েছি, ডুম ডুম বড় বড় করে আলু কেটে নিয়েছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে টমেটো, আর এখানে আছে মশলা, এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা আছে, কটা শুকনো লঙ্কা আছে, অল্প কটা পেঁয়াজ দিয়েছি আর 2 পিস টমেটো দিয়েছি। গ্রেভিটা যাতে ভালো হয় ওই জন্য। যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দেবো।
ঝোলটা কেমন ফুটছে দেখেছো তো বন্ধুরা? জ্বর এসছে তো, ওই জন্য চিকেন খেতে ইচ্ছা করেছে।
গ্যাস বন্ধ করে দিয়েছি।
তাই দুদিন পর যখন ওষুধ খেয়ে একটু সুস্থ হয়েছে, মানে জ্বরটা কমেছে, তখন ছেলেকে দিয়ে চিকেন আনিয়েছিলাম।
গরম মশলা দেবো, এই যে
চিকেন এনে রান্না করেছি, তো একটু রসিয়ে কষিয়ে করেছি, মানে মশলা টশলা দিয়ে বেশ ভালো করে ঝাল ঝাল করে করেছিলাম।
গরম মশলা দিয়ে এবার নেড়ে দেবো একটু।
তো আমি যখন সকালে ভিডিওটা শ্যুট করেছিলাম শরীরটা ভালো ছিল, তারপরে দুপুরের পর থেকে আমার খুব জ্বর এসে গেছিলো আর ঠান্ডা লেগেছিলো। এটা দুদিন পরে আমি চিকেন এনেছিলাম, শরীরটা একটু মানে জ্বরটা একটু কমলে ছেলেকে দিয়ে চিকেন আনিয়ে রান্নাটা করেছিলাম।
দেখো এবার ঢেকে রাখবো, গরম মশলা দিয়েছি তো ওই জন্য ঢেকে রেখে দেবো।
সরি বন্ধুরা। তো বন্ধুরা দেখো রান্নাটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যখন ভিডিওটা দেখবে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো চিকেনের কালারটা খুব সুন্দর হয়েছে, দেখেছো? খেতেও খুব ভালো হয়েছিল। জ্বর জ্বর মুখে ঠান্ডা লেগেছে তো বেশ ভালো লেগেছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।